আজকে আপনাদের সিনহা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলাটি শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা নেবেন। তো এখানে আপনার বডির মাপ অনুযায়ী গলার লম্বা নেবেন। তো আমি এখানে লম্বা নিলাম সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা নিলাম পৌনে তিন ইঞ্চি। তো আপনি যতটুকু গলা ব্যবহার করেন সেই গলার মাপ অনুযায়ী লম্বা এবং চওড়ার মাপটা নেবেন। তো এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি এবং লম্বা এবং আড়ে নিয়েছি পৌনে তিন ইঞ্চি। এভাবে একটা স্কেল বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিলাম। এখন হচ্ছে এই বক্সটার ভিতরে ডিজাইন করার জন্য এই কোনার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চি নেবেন ভিতরের দিকে, নিয়ে এখানে আবারও একটা দাগ করে নেবেন। তো এভাবে স্কেলটা বসাবেন, বসিয়ে এখানে এভাবে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন উপরের থেকে আবার এখানে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখানে স্কেল বসিয়ে এভাবে একটু রাউন্ড করে দেবেন কোনা পর্যন্ত। এরপর এখানে একটু গোল গলা মতো রাউন্ড করে দিবেন, যাতে গলার ডিজাইনটি দেখতে সুন্দর হয়। তো এভাবে হচ্ছে এই রাউন্ডটা সুন্দর করে করে নেবেন। তো দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটি আর্ট করে নিলাম। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখলেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। গলার ডিজাইনটি যখন কাটা হয়ে যাবে এটা আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবেন।